হ্যালো হ্যালো,
নারায়ণী নমস্তুতে। ওং নারায়ণী নমঃ, ওং বিঘ্নেশ্বরায় নমঃ, ওং আদিত্যাদি গ্রহায় নমঃ, ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যো নমঃ,
সবাইকে শুভ নবমীর শুভেচ্ছা। দাঁড়াও দাঁড়াও,
ওং কাল্যাদি দশমহাবিদ্যাভ্যো নমঃ, ওং বিষ্ণুভাদি যোগেভ্যো স্বাহা, ওং প্রতিপদাদি দিভ্যো স্বাহা, ওং অমাবস্যাদি দিভ্য স্বাহা, ওং পূর্ণিমাদি দিভ্য স্বাহা, ওং প্রতিপদাদি তিথিভ্য স্বাহা, ওং বিষ্ণুভাদি যোগেভ্য স্বাহা, ওং গয়াদি তীর্থেভ্য স্বাহা, ওং গঙ্গাদি তীর্থেভ্য স্বাহা, অমরনাথাদি তীর্থেভ্য স্বাহা, গীতাদি ধর্মশাস্ত্রেভ্য স্বাহা, বেদব্যাস রচিত মহাভারত গ্রন্থেভ্য স্বাহা, বাল্মীকি রচিত রামায়ণ মহাগ্রন্থেভ্য স্বাহা, ওং পুস্তকাদি হিন্দু সনাতন ধর্মাদি পুস্তকাদি স্বাহা, ওং কাল্लै নমঃ কাল্लै স্বাহা, কপাল্লন্नै স্বাহা, চৌষট্টি যোগিনীভ্য স্বাহা, জয়া ওই স্বাহা, বিজয়া ওই স্বাহা, ওম সরস্বত্যৈ স্বাহা, ওম লক্ষ্মী স্বাহা, ওম কার্তিকায় স্বাহা, ওম গণপতয়ে স্বাহা, ওম ষষ্ঠয়ে স্বাহা, ওম লক্ষ্ময়ে স্বাহা, ওম তীর্থে স্বাহা, ধর্মায় স্বাহা, অধর্মায় স্বাহা, বিঘ্নেশ্বরায় স্বাহা, স্বর্গস্থিত সর্বদেব দেবীভ্য স্বাহা, মর্তস্থিত সর্বদেব দেবীভ্য স্বাহা, পাতালস্থিত সর্বদেব দেবীভ্য স্বাহা, স্বর্গমর্ত পাতালস্থিত আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সর্বাভ্যো দেবতাভ্য স্বাহা, সর্বাভ্যো দেবীভ্য স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা।
সবাই লাইভটা জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, আর কাদের কাদের যজ্ঞ হচ্ছে, হোম যজ্ঞ হচ্ছে কমেন্ট করে বলো।
ওম ব্রহ্মার্পণ ব্রহ্মণর্হবি ব্রহ্মাগ্নে ব্রহ্মণাহুতম ব্রহ্মবৈতেন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা চতুর্বদন সদমস্থ চতুর্বেদ কুটুম্বিনে বীজানুষ্ঠ্য সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
সবাই লাইক দিয়ে যাবে আর সাবস্ক্রাইব করবে।
ওম পরাশ্চিত্তৈ ওম শান্তিময়ী মহামাত সর্বরোগ বিনাশিনী অভয়াং বরদাং দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী অনাচার চার ভাব বোধায় ভব হেতব ভাব ভাব বিনির্মুক্তি মুক্তিদাত্রে নমো নমঃ।
চলো ঘুম চলো।
ওম চতুরুক্ত মহাব্রহ্ম গুণাকর্ম শুভস্বতে ইদন হোম সমর্পণে নমামি ভক্তবৎসলে। ওম দুর্গে তারিণী দুর্গে তাং সর্বশুভ নিবারিণী ধর্ম মুষ্কপদে দেবী নারায়ণী নমস্তুতে। নারায়ণ পরাবেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাঙ্গতি। ওম স্বর্গস্য সর্বদেব দেবীভ্যো স্বাহা, মর্তস্য সর্বদেব দেবীভ্যো স্বাহা, পাতালস্য সর্বদেব দেবীভ্যো স্বাহা, স্বর্গমর্ত পাতালস্থিত আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সর্বাভ্য দেবতাভ্য স্বাহা।
সর্বাভ্যো দেবীভ্যো স্বাহা। আকাশাৎ প্রতিতানুতয়ং যথা গচ্ছতি সাগরं সর্বদেবদেবী নমস্কারং কেশবং প্রতি গচ্ছতু। ওম ভূর্ভুবঃ স্বাহা। যা আছে দিয়ে দাও। না না করতে নেই, কাজ আছে। না না তোমার বললেই চলবে।
তোমার ঘুম পাচ্ছে কেন? হ্যালো হ্যালো, সবাই লাইভ জয়েন করো
ও দাদু সুপারি কথা,
আর কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।
দাদু সুপারি কেন? শিবা তো দেখছিলাম কিন্তু দেখতে পাইনি কেন। নিয়ে আসো একটা মিষ্টি আর কিছু নিয়ে আসবেন। দুর্গা মহাপূজার কলা, কে কলার কথা বলে রে? কে একজন বললো শুনলাম।
চলো বসো বসো, এখানটা চুপ করে বসো। ঘুমাবে নাকি?
হ্যাঁ বেলপাতা আছে দুনিয়া? পেয়েছেন সুপারি পেয়েছেন?
ঢাক বন্ধ করুন, ঢাক বন্ধ করুন, ঢাকটা বন্ধ করুন। যারা বেলপাতা নিয়েছেন সবাই হাত জোড়ো করুন, সবাই যারা নিয়েছেন নেননি সবাই হাত জোড়ো করুন। নমো বিষ্ণু পিঙ্গাভ্রু কে সাক্ষ্য পিনহ জঠহরণ ছাগস্থ সাক্ষ্যসূত্র ধনঞ্জয় নমস্তুতে। ব্রহ্মার্পণ ব্রহ্মণর্হবি ব্রহ্মাগ্নে ব্রহ্মণহুতম ব্রহ্মবৈ তেন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। চতুর্বদন সদমস্থ চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠ্য সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। দেবন্তং দেবলোকে চ মহামায়ে সনাতনী হোমত্তং যদি বা ব্রহ্ম ব্রহ্মস্তে নম সদা। শান্তিময়ী মহামাত রোগ শোক বিনাশিনী অভয়াং বরদাং দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। এসব পুষ্পাঞ্জলি অগ্নয়ে নম। সবাই যেন ভালো থাকে, গ্রাম যেন ভালো থাকে, সবার উন্নতি হয় যেন, চিন্তা করে মনে মনে যা জানানো জানিয়ে এই অগ্নিতে দিয়ে দেন বেলপাতাটা।
সবাইকে আনন্দ বেরো। অভয়ান
বাড়ান এখনো তো বাড়ি
অগ্নয়ে নমঃ।
দেখিনি, তাহলে ঘরে গিয়ে কাঁদে কি দেখা নি হয়নি, ঘুমও পাচ্ছে নাকি?
ভালো চিন্তা করে
একটা একটা ফটো তুলে দে, একটা ফটো তুলে আমি আমি কি করবো?
লকটা খোলা আছে, দাঁড়াও এদিকে দাঁড়াও। চলো আমরা একটু দিয়ে আসি। এটা একটু ধরবে ফোনটা? এই ফোনটা একটু ধরো, আমরা করে আসি। লাইভ চলছে, ঠিক আছে?
বেলপাতা ঢাকা নিয়ে আসো, বেলপাতা নিবি? বেলপাতা আছে, এই তো বেলপাতা ভর্তি।
জামাই ঢাকের কাজ হয়ে গেছে?
এই যে আমরা টিপ দিয়েছি, বলো এটা লাইভে দেখো, বলো আমরা টিপ দিয়েছি, এখন আমার ঘুমো পেয়ে গেছে, এখন কিচ্ছু হবে না। সবাই টাটা টাটা দাও, সবাইকে টাটা দাও। হবে না, টাটা দেবে না। এ বাবু এদিকটাই আয়, এদিকটাই আয়। ও ধোয়ার জন্য দাঁড়াতে পারছে না। পোপো কই?
এই তো।
যা ওইদিকে যা। আরে এখানটায় যা, ওই দিকটায় যা। ওই যে পিছন দিকে আছে, পিছনে পিছনে। ওই তো এদিকে আয়।
দিদি
এখানটায় বসো, পাকার নিচে বসো,
আমি বসছি এখন।
বসো। বনু আর দাদা বসছে। এদিকে বস, এখানটায় বস।
নাই, শোনাই নেই। জয় মা। বসবে দেখি কাকিমুনি। না, আমার কোলে থাকবে।
থাক ওখানে থাক, ওর ভাইয়ের কাছে, দাদা তার দাদার কাছে থাক। তুই কি করবি, কি করবি আমাকে বল।
বসবে, দাদার কাছে থাকবে।
এদিকে তাকা, ডিস্টার্ব করিস না, তুই এখানটায় বস। ও নিয়েছে নিক।
থাকুক থাকুক, তারপরে বসিয়ে দেবো।
ওখানে কেন যাচ্ছিস? এখানটায় ওখানটায় কেন বসছিস?
চুপ কর, চুপ কর, কেন সমস্যা হচ্ছে?
যা তুই তোর কাছে, দিদির কাছে যাও।
চলে এসো, এদিকে এসো,
দিদি যা।
এসো এসো, তুমি আমার কোলে এসো টুকু, এসো কোলে এসো, কোলে এসো, এসো এসো এসো।
বস, ও বসে।
এখানটায় বসা, মাঝখানটায় বসা, নাহলে পড়ে যাবি। হুম,
এই যে কোনটা হ্যালো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
আর আরতি বাকি আছে।
ওটো এবার তুমি ওদিকটা চলো।
হাই গাইস, আমরা তোমরা সবাই ভালো আছো।
পণ্ডিতের পণ্ডিত।
ব্রাহ্মণ coming to man of the game.
ও নিতাই দা, ও তোমার দাদা দাঁড়িয়ে আছে, ফোঁটা দিয়ে যাবো।
বসেছি তো।
এখানটায় এদিকে
তোমার ছেলে কান পেতে আছে।
তুমি টিপ পড়েছো টুকু? এই তুই টিপ কই? যা যা যা, ব্রাহ্মণের কাছে যা, টিপ দিয়ে এসো।
মা কমেন্ট করছে না।
কমেন্ট করবে না।
হ্যাঁ কি
ভাই ওইখানে চলো, ফোঁটা দিবে চলো। হয় ঠাকুর মশার কাছে চলো।
পাথর পায়ে
চলো চলো এবার ঘরে চলো, চলো টুকু এসো, ওটো ওটো, তোমার ঘুম পেয়ে গেছে, চলো।
ঘরে যাও না
আর যাবে না?
দিদি আয়, দিদি আয়।
তা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। এদিকে তাকা, তাকা এদিকে। কি হলো?
না, আমার বুবু যাবো না, তাহলে রেডি হই, বিও বিও যাবো।
চলো
আমরা রেডি, একটু রেডি হইনি, সুন্দর করে সাজুগুজু করি, রেডি হয়ে
চল চল।
ভাই এখানে এসো, ভাই এখানে এসো।
রেডি হই।
কাকিকে ডাকতে দেখ।
লিপি একটা চর মতো পা দিয়েও দিচ্ছে, হাত দিয়ে।